হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবার নতুন আরেকটা ব্লগও আপনারা স্বাগতম। আজকে ভিডিওটা মিস করবা না, খুব মজা লাগবো ভিডিওর, মানে গফ যেটা আছে গফটা শুনিয়া। তো লগে থাকার ভিডিওটা দেখো।
ঠিক না?
না না, তুমি যেন কইসলা মাতে গো মোবাইলের মাত এগো খিতা কইসলা মোবাইল যেন আমার বেশি আমি খিতা লেন লইতা তুমি।
হুম হুম এগুলো লোয়ার মতলব হইলো কিতা জানো নি? মোবাইল লোয়ার মতলব হইলো মানুষে মানে দেখিয়া কইতা যেন ওই তো iphone লিয়া ঘুরে, ও iphone নামুগো রইতো। আর দুই নম্বর মাত হইলো ক্যামেরা। আর এখন আমার নামে চিন্তা এত সাজন, সেই সময় iphone থাকবো না নি? ও সাজন রে চিনো না বা চিন না খানে বা গাঙ্গর হবারও যেন iphone গো আছে যেন সাজন সুগরা গো iphone যেন তার লগে ও হো হো চিনছি iphone আলা যে সুগরা ঠিক আছে লাগি খালি iphone লইতাম ব্র্যান্ডর লাগে মানে নাম হইতো মানুষে মানে নামে iphone দি চিন্তা আমারে নাম দি
ও আমি।
আর বিয়াত শুনাইত গেছলা যেন সুদামার তুমি হিনো গিয়া লাগিতা
না। ও হিনে তো ওয়ান প্লাস লিয়া গেছিলাম, যেমনে দেখছুন ওয়ান প্লাস খোঁজরা ভাই ওয়ান প্লাস নি লইয়া খুলিয়া দেখি আয় রে ফটো মারা মোবাইল দিন না। তো বুঝে যে সময় মোবাইল ওয়ান প্লাস লিয়া গেছে অতখান নাম হয়েছে। আর iphone যে সময় লিয়ে যায় যদি হয় না মালিশ করে দে রে এমনি টিপাইয়া দিবা ফটো মারবা। তা iphone গুলো আর ভাই ও খাম স্যান্ডেল তো লইছি 1500 টাকা খরচ কইলাম দুগো তিন করে বিশ্বাস করেন না।
স্যান্ডেল কিতা কিজাত লইছলা?
যে সময় আমি তার আর গুগলও মানে স্ক্রিনে গো আছে না নি হুগু মারিয়ে দেখাইছি 2500 2000 হঠাৎ দেখে কই দেখো দেখছো না ও ভাই ও বিশ্বাস করছি। তো ব্র্যান্ডর মানে ও সি এর লাগি লোবা আমার
স্যান্ডেল লইয়া তো রেকর্ড ব্যাক করে লইছে এখন।
স্যান্ডেল লিয়া রেকর্ড ব্যাক, প্যান্টও লিয়া record back, mobile one plus সুদামর গু লিয়ার আমার রিয়েলমি লইছিলাম রেকর্ড ব্যাক, এখন iphone লিয়া রেকর্ড ব্যাক করতাম। খুব মন iphone লিয়া রেকর্ড ব্যাক করবার আমার নামে চিন্তা মানে iphone দি চিন্তা আমার নামে না iphone দি চিন্তা।